সারি সারি বড় বড় ডেকচিতে করে রান্না হচ্ছে, কি ধোঁয়া উঠছে, এটাই তো বনভোজনের আসল চিত্র। আর তার সাথে দুপুরবেলা একদম জম্পেশ খাবার দাবার, অনেক মানুষজনের মাঝে হুড়োহুড়ি করে বসে খাওয়া। আর দেখবেন শরীর যখন কাহিল থাকে তখন কিন্তু খাবারটা খুবই টেস্টি লাগে। তো আজকে সেরকমই একটা বনভোজনের গল্প আপনাদের সাথে শেয়ার করছি। টাইটেল দেখেই বুঝতে পারছেন কক্সবাজার এসে জঙ্গলে কোথায় বনভোজন করলাম, এটা কোন এলাকা, কি সুন্দর পরিবেশ, সব কিছুই শেয়ার করব একে একে। কোন রাস্তা দিয়ে যাচ্ছি, আমার সাথেই থাকুন, পুরো ভ্লগটা আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, সাই সাই করে মহাসড়কের উপর দিয়ে দু চাকা নিয়ে ছুটে চলেছি। আর তার মাঝে কিন্তু এখানে বাইক ওয়াশের এখানে বাইকটাকে একটু চকচকে ঝকঝকে করে নিলাম। তো এই রাস্তাটা দেখে আপনারা কি কেউ গেস করতে পারছেন বাংলাদেশের কোন প্রান্তে আছি? এক এক এলাকার অবকাঠামো, প্রকৃতি কিন্তু এক এক রকম। রাস্তা দেখেই অনেক সময় অনুমান করা যায় যে এটা এই অঞ্চল, এই এলাকা এরকম। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করছি, টাইটেল দেখেই তো বুঝতে পারছেন কক্সবাজারে আছি। তো আমরা এখন আছি কক্সবাজার চিটাগাং হাইওয়েতে, ঢাকা চিটাগাং হাইওয়েও বলা হয়। তো চট্টগ্রাম থেকে চিটাগাং থেকে কক্সবাজার যাওয়ার কিন্তু এই একটি মাত্র রাস্তা। আর এই রাস্তায় কিন্তু অনেক জোরে জোরে, মানে ফুল স্পিডে গাড়ি চলে। কারণ আমরা যে অঞ্চলের মানুষই হই না কেন, আমরা বেসিক্যালি নরসিংদী থেকে বিলং করি, নরসিংদী থেকে এসেছি আমরা। তো সাধারণত আমাদের অন্যান্য জেলা, বাংলাদেশের অন্যান্য এলাকাগুলোতে কিন্তু এত জোরে গাড়ি চলে না, কারণ এখানকার রাস্তাগুলো সেরকম ভালো। আর যে গাড়িগুলো চলে বেশিরভাগই মানে পর্যটন কেন্দ্র, যেহেতু পর্যটক নিয়ে অনেক গাড়ির সার্ভিস আছে এখানে, সেসব আমরা বলতে চাই না। তো আশেপাশের প্রকৃতিটা দেখেন, এখান দিয়ে যখনই যাচ্ছি, এই যে পাশে হয়তো একটা মাদ্রাসা, একটা স্কুল বা কোনো অফিস, বিভিন্ন জায়গায় চোখ যাচ্ছে। তো হঠাৎ করে দেখবেন একটা এলাকায় যখন আসেন তখন এলাকার নাম কি হঠাৎ করে জানা যায় না, বোঝা যায় না যে কোন জায়গা দিয়ে আমি পাস করছি। তো এখানে অনেক জায়গা রয়েছে, যেমন চট্টগ্রামের পর থেকে চট্টগ্রাম অলংকার বলে একটা জায়গা, তারপরে কিন্তু আমার যতদূর মনে পড়ে অনেকগুলো নাম এরকম, যেমন আমি এখন যে এলাকা দিয়ে যাচ্ছি এটার নাম হচ্ছে ফাঁসিয়াখালী, এরকম মানে আগে পরে হবে। তো মহেশখালী, এই যে জায়গার নামের শেষে যেরকম মানে একটা করে খালি যুক্ত করা, এরকম অনেকগুলো জায়গার নাম আছে। তাছাড়া মুহুরী, মাতামুহুরী নদী, মাতামুহুরী নদীর পরেই হচ্ছে এই চকরিয়া কক্সবাজার শুরু হয়ে যাচ্ছে, এবং এরকম অনেকগুলো নাম কিন্তু আমি দেখলাম। স্থানীয় জনপদ ঘুরে দেখে আমার বেশ ভালো লাগলো। এখানে যেহেতু আধুনিক যুগ, এখন তো আর কেউ আদিবাসী সে ভাষায় কথা বলবে না, কিন্তু সবাই দেখলাম এখানে কিছুটা অনুভূতিটা সেরকম, যেন একটু আদিবাসী এরিয়াতে চলে এসেছি, পাহাড় সাইডের এলাকায় চলে এসেছি, ঠিক তেমন। আবার সমুদ্রের দিকে যখন আমরা কক্সবাজারের ওইদিকে যাই বা মেরিন ড্রাইভ ধরে যখন হিমছড়ি বা পাহাড়ের বিভিন্ন জায়গাগুলোতে যাই, তখনও কিন্তু একটা আলাদা রকমের অন্যরকম অনুভূতি দেয়। যাই হোক দর্শক বন্ধুরা, এই বাইক ট্যুরে আপনাদের সাথে একটু দু লাইন কথা বলতে বলতে আমরা আমাদের গন্তব্যে চলে যাচ্ছি। আজকে হচ্ছে বঙ্গবন্ধু সাফারি পার্ক। এটা ডুলাহাজরা এলাকায় অবস্থিত, কক্সবাজার জেলার ডুলাহাজরা এলাকায় অবস্থিত। তো আমরা সেই জায়গায় যাচ্ছি। পার্ক এবং সেটা তো ঘুরে দেখাবো পরে আসবেই, তবে পার্কের পাশেই সেনাবাহিনীর একটা ক্যাম্প মতো জায়গা এবং পিকনিক করার মতো খুব সুন্দর একটা স্পট আছে, ছোটোখাটো ছিমছাম। তো সেখানেই আজকে আমাদের পিকনিক এবং সেই উদ্দেশ্যেই যাচ্ছি। তো ভিডিওটা যখন শ্যুট করছি, বাইক যেহেতু একটু স্পিডে চলে, তার উপরে এই রাস্তায় মানে গাড়িটা খুব জোরে চলে, সেটাও আপনাদেরকে বলছিলাম। তো ভিডিওটা করার সময় সাবধানী ছিলাম, কিন্তু হ্যাঁ, ভিডিও তো করতেই হবে, আপনাদের জন্য হলেও করতে হবে। এটা মনের একটা আনন্দ যোগায় আমার এই চ্যানেল। তো দর্শক বন্ধুরা, আপাতত আপনাদেরকে একটু পজ দিচ্ছি, নিয়ে যাচ্ছি সেই লোকেশনে। আমরা এখানে আবার একটু থামলাম, যদিও জায়গাটা খুব কাছাকাছি। ডিরেক্ট চলে যাব পিকনিক স্পটে। তো চলেন দেখি এখানে কতটুকু পরিবেশ কেমন। আশা করি আপনাদের ভালো লাগবে।
ভিতর দিয়ে ঘুরে মজা নাকি?
আসসালামু আলাইকুম।
বন্ধুরা, কি সুন্দর মেঠো পথ, তাই না? হাঁটছি আর আশেপাশটা দেখছি। কি সুন্দর মেঠো পথ, পাশে জঙ্গল, আশেপাশে কি আছে সেটা দেখার জন্যই সামনের দিকে যাচ্ছি। তারপর হঠাৎ মনে পড়লো, আরে ক্যামেরাটা অন করি, কারণ আমাদের বাইক এসে থামার পর আমি আর ক্যামেরা অন করিনি, আশেপাশটা ঘুরে দেখছিলাম। তো এই যে এখান দিয়ে দেখেন একটু জংলা টংলা সরিয়ে নিচে নেমেই পড়লাম যে যেখানে আছি, যে লোকেশনটাতে আশেপাশে কি সেটা দেখার জন্য। তো দেখুন এই যে পিকনিক স্পটটা, এটার পাশেই কিন্তু খুব সুন্দর জলাশয়। তো কক্সবাজার বা এ ধরনের এলাকাগুলোতে কিন্তু এ ধরনের এরকম অনেক জলাশয় আছে, বা অনেক সময় নদীগুলোও কিন্তু এরকম হয়। মাতামুহুরী নদী, সেটা অনেক বড়, কিন্তু এরকমটা হয় যে সর্পিল নদী সাপের মতো জঙ্গলের মাঝখান দিয়ে বয়ে চলে গেছে এরকম। আর পাশে দেখুন কি ঘন জঙ্গল, অনেক অনেক গাছ, অনেক অনেক এরকম। তো এটা প্রাকৃতিক নাকি কৃত্রিম সেটাও আমার জানা নেই, যেহেতু আমি যেই স্পটটায় আছি আপনাদের আগেই বলেছি, পাশেই হচ্ছে সেনাবাহিনীর একটা ক্যাম্প আছে। আর এই স্থানীয় এই জায়গাটাতে বঙ্গবন্ধু সাফারি পার্কের উল্টো দিকে এই জায়গাটাতে খুব সুন্দর একটা স্পট করা হয়েছে, যেখানে এখানে রান্নার ব্যবস্থা আছে। ছোট ছোট ঘরের মতো করা, ওগুলোকে কি বলে, পিকনিক স্পটে বসার জন্য সবার সেরকম একটা প্লেস আছে আর কি। আর দিনে দিনে দেখলাম যে এর পাশে খুব সুন্দর সুন্দর চেয়ারের ব্যবস্থা করা হচ্ছে, ডেভেলপ করা হচ্ছে, ডেভেলপিং একটা এরিয়া। তো দর্শক বন্ধুরা চলেন একটু নেমে ওই দিকটা থেকে <laughs> দেখে আসলাম যে আসলে এই সাইডটাতে কি আছে। তো আমরা ওই পিকনিক স্পটের ওই দিকে যাই। এই যে এদিকটাতে রান্নাবান্নার আয়োজন বসেছে। টেবিলের উপরে অনেক অনেক প্লেট রাখা, আর এই যে একদম হাঁড়ি রাখা আছে, বিশাল ডেকচি, এটাতে রান্না হয়ে গেছে, আর যেগুলো রান্না চলছে অন্যদিকে।
তো একটু উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে পুরো এরিয়াটা বোঝা যায়। এই যে এক পাশে দেখতেই পাচ্ছেন অনেক অনেক বাইক, সব বাইকের মেলা এখানে পার্কিং করে রাখা আছে। আর এই যে এই দিকটা থেকে ঢুকে ওই যে দেখা যাচ্ছে মানুষজনের ভিড় একটু, ওখানটাতে প্রোগ্রাম হচ্ছে, একটু গান বাজনা হচ্ছে, সবাই বসে গল্পগুজব হচ্ছে। এই তো খুব সাধারণ সিম্পল পিকনিক, কিন্তু খুব ভালো লাগলো। দেখবেন অনেক সময় হয় না যে খুব জাঁকজমকপূর্ণ অনেক বড় পার্কে গেলাম, ঘুরলাম ফিরলাম, ঘুরে শেষ হয় না, এরকম অনেক বড় পার্ক, কিন্তু সে অনুযায়ী কিন্তু এই যে নিরিবিলি খুব সুন্দর বসার জায়গা আছে, উন্নত ব্যবস্থা আছে। প্লাস পাশাপাশি পাশের যেই পরিবেশ আবহটা আপনাদের দেখাচ্ছিলাম, যে গাছপালা, একটু জঙ্গল জঙ্গল ভাব, বনভোজন। আসলে আমার মনে হয় বনভোজন এসেছে এই কথাটা ওইখান থেকে, বনে বসে ভোজন করা। আমরা তো মানুষজন সবাই রেগুলার লাইফে খুবই বিজি, একরকমের জীবনযাপন কাটাই। তো তার মাঝে একটু সুযোগ হলে বাইরে বেরিয়ে পড়া, কোনো একটা উপলক্ষে বাইরে বসে একটু খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, রান্না করা, এই তো। তো চলেন পুরো ভ্লগটা দেখতে থাকেন, অনেক কথাই হয়তো শেয়ার করলাম, আর একটু মজা শেয়ার করি। ওই দেখেন বিশাল লাইন ধরছে খাবারের জন্য। আর পিকনিক বা বনভোজন মানেই তো জানেন অনেক রকমের টক মিষ্টি ঘটনা থাকে, তারপরেও খুব ভালো লাগে।
আপনারা প্লিজ, আপনারা এখানে আগে কেউ বসবেন না প্লিজ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে।
যদিও আমি এখানে বসে প্রকৃতি দেখছি, আপনারা হয়তো ভাবছিলেন এত কিচিরমিচির আওয়াজ আসে কোথা থেকে। তো এই যে এখানে খুব সুন্দর বসার জায়গা করা হয়েছে, আর এই পাশেই হচ্ছে জায়গা, প্রোগ্রাম হচ্ছে, বাচ্চারা কবিতা আবৃত্তি করতেছে, গান গাইতেছে, তারপর যে যার মতো। তাছাড়া শিল্পী আনা হয়েছে এখানকার স্থানীয়। তো খুব মজা হচ্ছে আসলে। ভেতরের মজাটা কিন্তু এটাই, খুব সাধারণ, মানে এখানে খুব জাঁকজমকপূর্ণ অনেক কিছু নাই, কিন্তু এই যে সবার সাথে মিলেমিশে মানে একটা সময়, কিছুটা সময় হয়তো বিরক্ত লাগতেছে, গরমে দাঁড়িয়ে আছি, বা কোনো সময় হয়তো বসার জায়গাটাও পাচ্ছি না, আরেকজন চেয়ারে বসে আছে, তাকে বলতেও পারছি না যে উঠে যান, আবার ফ্যামিলি নিয়ে আসছে, কিন্তু সব মিলিয়ে কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। তো খাবার দাবারের সময় হয়ে যাচ্ছে, সেটাই বলা হচ্ছে যে যে যার মতো খাবার নেয়ার জন্য। এই যে অনেকেই খাবার নিয়ে বসে পড়ছে।
তো ভিতরে বসার জায়গা আছে, যারা মহিলা, বাচ্চা তাদের অবশ্যই অগ্রাধিকার দেওয়া উচিত। তো আমরা কি করলাম দেখেন, এখান থেকে খাবারটা নিয়ে মানে আমরা আর ওইখানে বসে খেলাম না, বনভোজন যেহেতু জঙ্গলের কাছাকাছি বসেই খেলাম। তো খাবারটা নিয়ে যে যার মতো যেখানে পারছি বসে খেয়ে নিলাম আর খুব মজা করলাম। এই যে চলে আসছি খাবার নিয়ে, খাবো। তো খাবার আইটেম মেনু যেটাই থাকে আপনারা তো সবাই জানেনই, তো তারপরেও দেখাচ্ছি। কিন্তু বিশ্বাস করেন, এত এই যে হুড়াহুড়ি সব কিছুর ভিতরে ছিলাম, শরীরটা কাহিল ছিল, খাবারটা সেই লাগছে। দুপুরবেলা বসে মানে আলহামদুলিল্লাহ সেই খাওয়া খেলাম, খুব ভালো লাগলো। আর এই যে দেখেন এদিকে ওই দিকটা থেকে আমি যতদূর যাচ্ছি, মানে আমি ধীরে ধীরে তো জায়গাটা এক্সপ্লোর করছি, ঘুরে দেখছি। যেহেতু আমি এখানকার স্থানীয় না, আমি জানি না যে আশেপাশে কি আছে না আছে। তো আমার মনে হচ্ছে যে এটা ডেভেলপিং এরিয়া, এই যে এখানে ঢালাইয়ের জায়গা, মানে এটা পার্কের মতো আরও সুন্দর করে পিকনিক স্পটটা আরও ডেভেলপ করে সুন্দর করে করা হচ্ছে। তো দেখি নেক্সট টাইম আসলে অবশ্যই শেয়ার করব। এবার চলেন আপনাদেরকে এই পুরো এরিয়াটা একটু ঘুরে দেখাই। আমরা ওই যে পিকনিকে বাইক নিয়ে ঢুকলাম সেই জায়গাটা মনে আছে? এটা হচ্ছে তার এন্ট্রান্স, অর্থাৎ এই বাইরের সামনের দিকটা। এখানে খুব সুন্দর একটা ব্রিজ আছে, এই যে দেখতেই পাচ্ছেন। স্থানীয় লোকজনরা সবাই বলছিল যে এখানে, এটা তো একটু খরার সিজনে, আমি ওই টাইমটাতে গিয়েছিলাম কক্সবাজারে। তো যখন পানি থাকে বা গাছের পাতাগুলো খুব সবুজ থাকে, খুব সুন্দর একটা ওয়েদার থাকে, তখন কিন্তু আরও অনেক ভালো লাগে। দেখতেই পাচ্ছেন। তারপরেও কিন্তু অনেকটাই ভালো লেগেছিল আমাদের, ভালো লাগছে আমি বলবো। তবে হ্যাঁ, এই জায়গাটাতে আমি এর আগেও এসেছি, সেটা বছর তিনেক আগে হবে। তখন তো আমার চ্যানেল বা এরকম ভিডিও শ্যুট করার কোনো ব্যাপার নাই। তো এখন যেহেতু আপনাদের সাথে সঙ্গী হয়ে গেছি, আপনারা আমার বন্ধু বা আমার পাশে আছেন, আমার সাথে অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করি, আমার সাথে আছেন, তো তার জন্যই এই প্রয়াস, আপনাদেরও টুকটুক করে পুরোটা ঘুরে দেখাচ্ছি।
এই যে এখানকার গাছগুলো কেমন যেন, এগুলো কিছুটা দেখে মনে হচ্ছে যেগুলা মানে বনায়ন করেই করা হয়েছে, যেহেতু পাশে সেনাবাহিনী ক্যাম্প রয়েছে। আর এই যে সামনের দিকে যাচ্ছি, হাতের বাম পাশে এখানে একটা ছোট্ট মতো একটা পার্কের মতো আছে, কয়েকটা রাইড আর কি বাচ্চাদেরকে মনে হয় সামান্য যৎসামান্য টাকায় টিকিটিং সিস্টেমে যাওয়া যায়। আর আমার সামনে, অর্থাৎ এখন আপনারা যে প্লেসটাতে আছেন, ঠিক এই বরাবর গেলে সামনেই কিন্তু বঙ্গবন্ধু সাফারি পার্ক, ডুলাহাজরা, কক্সবাজার, ঠিক আছে? তো আমি সাফারি পার্কেও গিয়েছিলাম, সেগুলো আমার কক্সবাজার tour ডায়েরির অন্যান্য ভ্লগে আসবে, আপনারা চোখ রাখতে পারেন আমার চ্যানেলে Landloper Shoishob। তো এই যে দেখেন বাচ্চারা এখানে ভিতরে গিয়ে যে কি রাইড এগুলা, দড়ি ধরে ধরে নিজে নিজেই মানে যাওয়া যাচ্ছে। কি মজা হয় তাই না? বাচ্চাদের আসলে যে জায়গায় যায় সেখানেই তারা মজাটা খুঁজে নেয়। তবে হ্যাঁ, এই কথাটা বলতে গিয়ে একটা কথা মনে হলো সাথে সাথে, আপনি বাচ্চা হন, বাচ্চা থাকাকালীন তো মজাটা আপনি নিজে নিজেই খুঁজে নেন বা খেলাধুলা করেন। তবে যতই বড় হয়ে যান, আমাদের সবার লাইফে খুবই দুশ্চিন্তা, প্রবলেম, ব্যস্ত, তার মাঝেও আপনাকে মজা আনন্দটা খুঁজে নিতে হবে। তো দর্শক বন্ধুরা, আপনাদের সবার অনেক ভালোবাসা আমি পাই, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের সবাইকে আরও ভালোবাসা জানিয়ে এই ভ্লগটা এখানেই শেষ করছি। এই যেই হচ্ছে সেনাবাহিনী ক্যাম্প। প্লিজ ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে আমার পাশে থাকুন।